শেষেরটা বছরটা কমে গেছিলো অনেকটা, টাইম লাগেনি।
দাঁড়ান তো, চাইবো যখন ঠাকুরমশাই এক এক করে নামাই দেবেন।
হ্যালো ফ্রেন্ডস, আগের দিন ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম। দেখো মা এখানে পুজো করছে, আর এখানে পুজোর সমস্ত জিনিসপত্র আছে। এখানে বোন আর আমার ছেলে, বোন না সরি বোনের মেয়ে আর আমার ছেলে ওখানে বসে আছে, বোনও এখানে আছে, ও একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। চলো বাইরেটা তোমাদের ঘুরে দেখাই। ওই দেখো ওটা হচ্ছে বোনের বর, ওরা ওখানে একটা তিরপল টানানোর ব্যবস্থা করা মানে করছে আর কি। এবছর খুব একটা বড় করে অনুষ্ঠানটা করা হয়নি, ছোটোর মধ্যেই করা হয়েছে। আমরা তিন বোন, ঠাকুরমশাই আর কয়েকটা বাচ্চা নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছে। আর এই দেখো জানলার মধ্যে নেট লাগানো হয়েছে, কারণ চারিদিকে প্রচণ্ড জঙ্গল, বর্ষাকাল বুঝতেই পারছো, একটু সেফটির জন্য লাগিয়ে নেওয়া হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে পরের দিন সকালবেলা। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, স্নান টানও হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর বোন তো এসে যাচ্ছে একটু আগে সকালবেলা এসছে, আর দিদি আসবে একটু পরে। তো চলো আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, কোনটুকু দেখাতে পারি না পারি।
আর দেখো সকালবেলা সবাই টিফিন করে নিয়েছে হচ্ছে যে পরোটা দোকান থেকে নেওয়া হয়েছে, আমাদের ওখানকার স্পেশাল পরোটা। তো এটার নাম হচ্ছে পেটাই পরোটা। আর এই যে ঘুগনি পনির টনির দিয়ে করা হয়েছে একটা মানে ঘুগনি মতো। চলো খেয়ে নেওয়া যাক। এই যে আমি এখানে খাচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি, এখানে আমি একটু খেয়ে নিচ্ছি। আর মিষ্টিও করা হয়েছিল, মিষ্টিটা আমি নিইনি, তরকারি আর পরোটাই খাওয়া হচ্ছে। আর ওই দেখো ওখানে আমার জামাইবাবু চলে এসেছে, এটা হচ্ছে বড় জামাইবাবু, বড় জামাইবাবুকেও দিয়ে দিয়েছি। ঠাকুরমশাইও চলে এসেছে। আর ওখানে হচ্ছে বোন আছে, ওরা ওখানটা বাবার ফটোটা ওখানে রেখে মানে রাখার জন্য একটু গুছিয়ে নিচ্ছে। তো ওরা ফুলের স্টিক ফুল টুল এগুলো নিয়ে এসেছিলো, ওগুলো দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। আর বাইরে না হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যদিও বা পরে বৃষ্টি কিছু হয়নি, বাবার অনুষ্ঠান কোনো অসুবিধা কিছু হয়নি। তো কিছুক্ষণের জন্য হালকা বৃষ্টি হয়েছিল। আর চলো ঠাকুরমশাই ওখানে বসে আছে। আর এই দেখো বাবা ওখানটা মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। এবার ওখানটায় কলা পাতা যা যা লাগে আর কি কাজের জন্য সেগুলোই আনা হয়েছে। এই দেখো গুছিয়ে নিয়েছে ওরা সুন্দর করে, ধুতি কাপড় দিয়ে সুন্দর করে জায়গাটাকে গুছিয়ে নিয়েছে। আর ঠাকুর মশাই যেগুলো দরকার খাট ঠাট মানে যা বিছানা টিছানা যা দরকার উনি সেগুলো নিয়ে এসেছেন, ওগুলো দিয়ে গোছাচ্ছেন। ওই দেখো বোন, ওটা আমার ওটা আমার ছোট বোন হয় আর ওটা বোনের জামাই হয়। এই দেখো এখানে ফুল টুল দিয়ে ঠাকুর মশাই গোছাচ্ছে, বোন হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে, ও একটু কাজের এক্সপার্ট আছে খুব। তো আর এই দেখো এই ছেলেটাকে রাখা হয়েছে, ও হচ্ছে আমাদের বাড়িতে একটু মানে হাতে হাতে হেল্প করে দিচ্ছে, এই জন্য মা এখানে কাজে বসে গেছে বাবার কাজের জন্য। তো খুব কষ্ট লাগছিলো মা।
আর এই দেখো এখানে দিদি জলের বোতলে জল ভরে নিচ্ছে, আর ও যাই হোক। আর এই দেখো ঠাকুরমশাই একটু চা খাচ্ছে, আর এখানটায় বোনের বর জামাইবাবু ওরাও একটু চা খাচ্ছে। মা এখানটায় ওই মানে যেটা আর কি মানে পিণ্ড না কি বলে যায় ওটা দেওয়ার জন্য ওগুলো গুছিয়ে নিচ্ছে আর কি। তো দেখো বোনও ওখানে একটা ভর্জি দিয়েছে, সেজন্য বোন ওখানে বসে আছে। তো আমিও ওখানে বাবার ওখানে ফুল ধূপকাঠি টুপকাঠি এগুলো দেখিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরা করা হয়নি। এখানে ঠাকুরমশাইদের খাওয়ার জন্য আসন পাতা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের একটা পাশের বাড়ির জেঠিমা, জেঠিমা ঠাকুরমশাইয়ের জন্য রান্না টান্নাগুলো সব করেছে, এটা দিদি। আর এই দেখো ঠাকুরমশাইদের জন্য রান্না করা হয়েছিল ছোলার ডাল, নারকেল টারকেল দিয়ে, এখানে পনির আলুর তরকারি, বেগুন ভাজা, চাটনি, আর সাথে ছিল হচ্ছে চলো দেখি সাথে আর কি ছিল। সাথে ছিল হচ্ছে যে দই আর মিষ্টি ছিল সাথে। চলো এবার ঠাকুরমশাইদের খেতে দেওয়া হবে। এই যে ঠাকুরমশাইদের খেতে দেওয়া হয়ে গেছে। তো এই যে ছেলে আর এখানে বাবার এখানে মিষ্টি দেওয়া হয়েছিল, জল দেওয়া হয়েছিল, ধূপকাঠি প্রদীপও জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে সন্ধ্যাবেলা কীর্তন দেওয়া হয়েছিল বাবার জন্য। তো পাড়ার কয়েকজন মিলে এসে কীর্তন টীর্তন করেছিল, বোনের বর মেয়ে। তো এইভাবে বাবার অনুষ্ঠানটা করা হয়েছিল।